হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, Chicken bharta। এখন আমরা চিকেনটাকে ভালো করে ধুয়ে নেব। এখন আমরা একটা ঘেসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে এখন জল দিয়ে দেব। এখন আমরা দিয়ে দেব 1 চামচ লবণ। জলটা গরম হয়ে গেছে, এখন আমরা চিকেনগুলি দিয়ে দেব। চিকেনগুলি দিয়ে দিয়েছি, এখন আমরা ভালো করে সিদ্ধ করে নেব। এক পিস লেবু কেটে দিয়ে দিলাম যাতে চিকেনটা না ভাঙে। এখন একটু উল্টিয়ে দেব। চিকেনটা আমরা 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা একটা পাত্রে নামিয়ে নেব। চিকেন ভর্তার জন্য আমরা একটা ঘেসে তাওয়া বসিয়ে দিলাম মরিচ টালার জন্য। মরিচটা ভাজি হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। চিকেন ভর্তার জন্য আমরা পেঁয়াজগুলি প্রথমে নিয়ে নিলাম, তারপর দিয়ে দেব আদা কুচি, তারপর মরিচগুলি লবণ দিয়ে সবগুলি মেখে নেব। এখন দিয়ে দিব লবণ, সবগুলি ভালো করে মেখে নেব। প্রথমে মরিচগুলি ভালো করে চটকাতে হবে। এখন আমরা সরষের তেল দিয়ে দেব। এখন আমরা দিয়ে দেব কুচানো ধনেপাতা। এগুলি ভালো করে মাখা হয়ে গেছে, এখন দিয়ে দেব চিকেন। লবণ আমরা অ্যাড করিনি, লবণ আমরা সিদ্ধতে অ্যাড করেছি, তাই আমরা লবণ এখানে অ্যাড করিনি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে দেবেন। Thank you.